8ই ফেব্রুয়ারি 2024 মাধ্যমিকের যে অঙ্ক পরীক্ষা হয়ে গেল, তো এটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রের প্রথমে কোশ্চেন নম্বর 1-এর 1-এ যে কোশ্চেনটি আছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 10:11। এখানে দ্বিতীয় বছর বলতে শুধুমাত্র ওই দ্বিতীয় ওই একটা বছরের কথাই বলা হয়েছে, তো সেক্ষেত্রে অপশান বি 10:11 সঠিক উত্তর হবে। এবার যদি কোশ্চেন এখানে দ্বিতীয় বছর না থেকে কোশ্চেনে 2 বছরে লেখা থাকতো, তাহলে 2 বছরের মোট সরল সুদ ও 2 বছরের মোট চক্রবৃদ্ধি সুদের অনুপাত অপশান এ 20:21 সঠিক উত্তর হয়ে যেত। আর যদি কোশ্চেন এখানে এই দ্বিতীয় বছর না থেকে কোশ্চেন এখানে প্রথম এক বছরে থাকতো, তাহলে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত হয়ে যেত অপশান ডি 1:1, কারণ প্রথম এক বছরে সরল সুদ যা হয় চক্রবৃদ্ধি সুদ তাই হয়, তাই সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা সমান হয় প্রথম এক বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত একই হবে, অর্থাৎ 1:1 হবে। অপশান ডি সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত। কিন্তু প্রথম বছরের পর থেকে অর্থাৎ দ্বিতীয় বছর থেকে সরল সুদের থেকে চক্রবৃদ্ধি সুদ বেশি হয়, তো এখানে দ্বিতীয় বছরে এই সুদের অনুপাত হয়ে যাবে 10:11, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি এ সমান বিসি। কোশ্চেন নম্বর 3-এ যে অঙ্কটি আছে, 5 সেমি ও 7 সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? অনেকে এটা ভুল করেছে, কারণ অনেকেই জানে যে অন্তঃস্থভাবে যদি স্পর্শ করে এরকম কোশ্চেনে দেওয়া থাকে তাহলে বিয়োগ করে দেবো, আর যদি বহিস্থভাবে স্পর্শ করে লেখা থাকে তাহলে যোগ করে দেবো। তো সেই হিসেবে এখানে তো কোশ্চেন অন্তঃস্থভাবে স্পর্শ আছে, তাই অনেকেই কী করেছে 7 সেমি থেকে 5 সেমি বিয়োগ করে 2 সেমি এটা সঠিক উত্তর করে এসেছে, কিন্তু এটা কিন্তু সঠিক উত্তর হবে না। এটা সঠিক উত্তর হতো যদি এখানে কোশ্চেনে ব্যাস না থেকে যদি ব্যাসার্ধ লেখা থাকতো, ঠিক আছে, তাহলেই কিন্তু অন্তঃস্থভাবে যদি বলে তাহলে আমরা সরাসরি বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাই এখানে এই যে ব্যাস আছে, ব্যাস থেকে আমাকে আগে ব্যাসার্ধে নিয়ে আসতে হবে। তো ব্যাসার্ধে নিয়ে আসতে হলে কী করতে হবে, ব্যাসের অর্ধেক যেহেতু ব্যাসার্ধ তাই ব্যাস বাই 2 করে দেবো, সেটাই হয়ে যাবে ব্যাসার্ধ। তাই এখানে দুটি বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে 5/2 সেমি, আরেকটি বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে 7/2 সেমি, ঠিক আছে। এবার তো পুরোটাই আমি ব্যাসার্ধে নিয়ে এসেছি দুটি বৃত্তের ব্যাসার্ধ। এবার অন্তঃস্থভাবে বলেছে মানে বিয়োগ করে দাও। তো বিয়োগ করলে এখানে 2 আর 2 লসাগু 2 হয়, তার ফলে উপরেরটা পুরো বিয়োগ হয়ে যাবে 7 থেকে 5 বিয়োগ করলে 2, কাটাকুটি করলে 2 1 2, অপশানে 1 সেমি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 4-এর যে অঙ্কটি আছে এটার সঠিক উত্তর অপশান বি 2 হয়ে যাবে সঠিক উত্তর। এই ট্যান থিটা প্লাস কট থিটার সর্বনিম্ন মান অপশান বি 2 হয়ে যাবে সঠিক উত্তর। হলে তাদের ঘনফলের অনুপাত কত হবে? সঠিক উত্তর হবে অপশান সি 2:3। তারপরে কোশ্চেন নাম্বার 6 যে অঙ্কটি আছে, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি এ সমান এম। কোশ্চেন নাম্বার 2-এর 1-এ যে কোশ্চেনটি আছে, পি এর মান কত হলে পি মাইনাস 3, এটা ব্র্যাকেটে আছে, x square plus 5x plus 10 সমান 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পি সমান 3, কারণ পি এর জায়গায় যদি 3 বসায়, 3 থেকে 3 বিয়োগ করলে 0, শূন্যের সাথে এক্স স্কোয়ার যদি গুণ করে দিই তাহলে পুরোটাই 0 হয়ে যাচ্ছে, তখন শুধু থাকবে 5x plus 10 সমান 0, তখন সেটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, যেহেতু এক্স স্কোয়ারটা সাথে 0 গুণ করে এক্স স্কোয়ারটা পুরো থাকছেই না, কী থাকছে শুধু 5x plus 10 সমান 0, তখন সেটা রৈখিক সমীকরণ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হয়ে যাবে পি এর জায়গায় আমরা 3 বসাবো। কোশ্চেন নাম্বার 2-তে যে কোশ্চেনটি আছে, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে সমূল চক্রবৃদ্ধি বলে। নেক্সট প্রশ্ন কোশ্চেন নাম্বার 3-এ, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যেটা আছে, সাইন অফ থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 1/2 হলে কস থিটার মানও 1/2 হবে।
কোশ্চেন নম্বর 5-এ যে অঙ্কটি আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ ক্যাপিটাল আর এবং উচ্চতা ক্যাপিটাল এইচ হলে এইচ সমান 3 V by pi r square, ঠিক আছে? এখানে সব কিছুই কিন্তু ক্যাপিটালে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 6 যে কোশ্চেনটি আছে, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো 8, 9, 12, 17, x plus 2, x plus 4, 30, 34, 39 তথ্যের মধ্যমা 24 হলে এক্সের মান 22। এরপর কোশ্চেন নাম্বার 3 এখানে সত্য বা মিথ্যা আছে। তো 3-এর 1 নম্বর যেটা সেটা সত্য হয়ে যাবে, কারণ মূলধনের অনুপাতের সাথে সময়ের অনুপাত গুণ করলে লাভের অনুপাত হয়। সেই হিসাবে থেকে এর সাথে এক্স গুণ করলে এ এক্স, বি এর সাথে ওয়াই গুণ করলে বি ওয়াই, সি এর সাথে জেড গুণ করলে সি জেড, অর্থাৎ তিনজনের লাভের অনুপাত হয়ে যাচ্ছে A X is to B Y is to C Z, সত্য হবে এটা। তারপরে কোশ্চেন নাম্বার 2-তে যেটা আছে এটাও সত্য হবে। তো এটা সহজভাবে যদি তোমরা করতে চাও, দেখো কোশ্চেনে বলেছে এ ভ্যারিয়েশন বি, তারপরে বলেছে বি ভ্যারিয়েশন 1 বাই সি, মানে বি এর জায়গায় আমি 1 বাই সি লিখে দিচ্ছি। মনে রাখবে ভ্যারিয়েশন ওঠাতে গেলে সমান কে লিখতে হয়, যেখানে কে একটা অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে করলে আমরা বেরিয়ে যাবে। আচ্ছা, এবার এখানে এই বি এর জায়গাতে আমি যে 1 বাই সি লিখলাম, আবার এই সি এর সি ভ্যারিয়েশন বলেছে ডি, তার মানে আমি এই সি এর জায়গাতে এই ডি লিখতে পারি। তো সেই অনুযায়ী সি এর জায়গায় ডি লিখে দিলাম। তাহলে দেখো এ ভ্যারিয়েশন 1 বাই ডি, এটাই কোশ্চেনে বলেছিল, এটাই কি হবে, এটা কি সত্য? তোমাদের চলে এলো এ ভ্যারিয়েশন 1 বাই ডি। যারা অঙ্কতে দুর্বল এইভাবে করবে, দেখবে ঠিকঠাক চলে আসবে, এ ভ্যারিয়েশন 1 বাই ডি সত্য, ঠিক আছে? যদি কোশ্চেন এ ভ্যারিয়েশন ডি বলতো তাহলে মিথ্যা হয়ে যেত। এরপর 3-এর 3 নম্বরে যেটা আছে এটা মিথ্যা হবে, 3-এর 4 নম্বরে যেটা আছে এটাও মিথ্যা হবে, 5 নম্বরে যেটা আছে এটাও মিথ্যা হবে, 6 নম্বরে যেটা আছে এটাও মিথ্যা হবে। তাহলে এখানে পরপর 4টে মিথ্যা হচ্ছে আর প্রথম দুটো সত্য হচ্ছে। আচ্ছা, এরপর কোশ্চেন নাম্বার 4-এ আমরা চলে এলাম। তো কোশ্চেন নাম্বার 4-এর একে যে কোশ্চেনটি আছে, 500 টাকার বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ 105 টাকা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 2 বছর, ঠিক আছে? এরপর কোশ্চেন নাম্বার 2-তে যে অঙ্কটি আছে, একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত 3:8:5, ইলার লাভ বেলার লাভের চেয়ে 600 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 4800 টাকা, অর্থাৎ ব্যবসায় মোট 4800 টাকা লাভ হয়েছিল। এর পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3-এ যে অঙ্কটি আছে, এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স প্লাস 105 সমান 0 সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান কত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 22 বাই 105। এরপর কোশ্চেন নাম্বার 4-এ যে কোশ্চেনটি আছে, যদি 3 x minus 2 y is to 3 x plus 2 y সমান 4:5 হয়, তবে x plus y is to x minus y এর মান কত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 7:5, ঠিক আছে? এরপর কোশ্চেন নাম্বার 5-এ যে কোশ্চেনটি আছে, ও কেন্দ্রীয় বৃত্তে বিওসি ব্যাস, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এডিসি সমান 110 ডিগ্রি হলে কোণ এসিবি এর মান নির্ণয় করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 20 ডিগ্রি, অর্থাৎ কোণ এসিবি এর মান 20 ডিগ্রি হবে। এরপর কোশ্চেন নাম্বার 6 যে কোশ্চেনটি আছে, এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি এডির সমান্তরাল এবং এডি সমান 4 সেমি, এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে যে এও বাই ওসি সমান ডিও বাই ওবি সমান 1/2 হয়, তাহলে বিসি এর দৈর্ঘ্য কত? তো এখানে বিসি এর দৈর্ঘ্য 8 সেমি হবে। এরপর কোশ্চেন নাম্বার 7-এ যে কোশ্চেনটি আছে, ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান 90 ডিগ্রি, এবি সমান 6 সেমি, বিসি সমান 8 সেমি হলে ত্রিভুজ এবিসি এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তো এখানে ত্রিভুজ এবিসি এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি হবে। এরপরে কোশ্চেন নাম্বার 8-এ যে কোশ্চেনটি আছে, আর কস থিটা সমান 2 √3, আর সাইন থিটা সমান 2 এবং থিটার মান 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে হলে আর এবং থিটার মান কত?
তো এখানে আর এর মান হয়ে যাবে 4, থিটার মান হয়ে যাবে 30 ডিগ্রি। এরপর কোশ্চেন নাম্বার 9 যে কোশ্চেনটি বলেছে, এখানে কট 2 এর মান বার করতে দিয়েছে, তো কট 2 এর মান 0 হবে। এরপরে কোশ্চেন নাম্বার 10-এ যে কোশ্চেনটি আছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো এখানে সঠিক উত্তর 300 হবে, অর্থাৎ 300% বৃদ্ধি পাবে। এরপর কোশ্চেন নাম্বার 11-তে যে কোশ্চেনটি আছে, একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য 6√2 সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো এখানে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 144 বর্গ সেমি হবে। এরপরে কোশ্চেন নাম্বার 12-তে যে কোশ্চেনটি আছে, একটি পরিসংখ্যা বিভাজনের গড় 7, সামেশন এফআই এক্সআই সমান 140 হলে সামেশন এফআই এর মান কত? তো এখানে সঠিক উত্তর 20 হবে। এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 5-এ। তো কোশ্চেন নাম্বার 5-এর একে যে কোশ্চেনটি আছে, গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 5 লক্ষ টাকা পেলেন, ওই টাকার কিছুটা তিনি ব্যাংকে রাখলেন ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখলেন। প্রতি বছর সুদ বাবদ 33,600 টাকা পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে 6% ও 7.2%। তাহলে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গোবিন্দবাবু ব্যাংকে 2 লক্ষ টাকা জমা রেখেছিলেন, পোস্ট অফিসে 3 লক্ষ টাকা জমা রেখেছিলেন। অর্থাৎ টোটাল এই 5 লক্ষ টাকার মধ্যে ব্যাংকে তিনি 2 লক্ষ টাকা জমা রেখেছিলেন এবং পোস্ট অফিসে 3 লক্ষ টাকা জমা রেখেছিলেন। এরপর কোশ্চেন নাম্বার 5-এর 2-এ যে কোশ্চেনটি আছে, আমন 25,000 টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে 4%, 5% ও 6%। তাহলে 3 বছরের শেষে আমন সুদে আসলে কত টাকা জমা দেবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 28,938 টাকা, অর্থাৎ আমন 3 বছরের শেষে সুদে আসলে 28,938 টাকা জমা দেবে। এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 6। তো কোশ্চেন নাম্বার 6-এর একে যে কোশ্চেনটি আছে, এর গতিবেগ বি এর গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? তো এখানে সঠিক উত্তর 9 হবে, অর্থাৎ বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে 9 মিটার। এবার কোশ্চেন নাম্বার 6-এর 2-তে যে কোশ্চেনটি আছে সমাধান করতে দিয়েছে, 2x + 1 + 3/2x + 1 সমান 4। তো এখানে এক্সের দুটো মান হবে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 7-এ। তো কোশ্চেন নাম্বার 7-এর একে যে কোশ্চেনটি আছে এটা দেখাতে বলেছে, অর্থাৎ প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তো যাই হোক, কোশ্চেন নাম্বার 2-এ যে কোশ্চেনটি আছে, যদি এক্স সমান √3 + √2, ওয়াই সমান 1/x হয়, তবে দেখাও যে এক্স প্লাস 1 বাই এক্সের whole square plus 1 by y minus ওয়াইয়ের হোল স্কোয়ার সমান কত? তো এটার সঠিক উত্তর 20 হবে। এরপর কোশ্চেন নাম্বার 8-এ চলে এলাম। কোশ্চেন নাম্বার 8-এর একে যে কোশ্চেনটি আছে, x by y plus z সমান y by z plus x সমান z by x plus y হলে দেখাও যে প্রতিটি অনুপাতের মান হাফ অথবা -1, অর্থাৎ এই প্রতিটি অনুপাতের মান তোমাদের হাফ অথবা -1, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো এই কোশ্চেনটি তোমরা তোমাদের অঙ্ক বইতে পৃষ্ঠা নম্বর হচ্ছে 96, প্রয়োগ 63-তে দেখতে পাবে, এটা অঙ্কটা করে দেওয়া আছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 8-এর 2-এর যে কোশ্চেনটি আছে এটাও তোমাদের প্রমাণ করতে দিয়েছে। তো কোশ্চেনটিতে বলেছে এবিসি ক্রমিক সমানুপাতে হলে প্রমাণ করো যে 1/b সমান 1/b minus a plus 1/b minus c। এরপর কোশ্চেন নাম্বার 9-এর একে এটা উপপাদ্য আছে, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, এটা প্রমাণ করতে দিয়েছে। তো এটা তোমাদের অঙ্ক বইতে তোমরা এই উপপাদ্য 35-এ পাবে, ঠিক আছে। পৃষ্ঠা নম্বর হচ্ছে 129।
এরপরে কোশ্চেন নম্বর 9-এর 2-তে যে উপপাদ্যটি আছে, প্রমাণ করে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটি দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে। তো এই উপপাদ্যটি তোমরা অঙ্ক বইতে পৃষ্ঠা নম্বর 211-তে পাবে, উপপাদ্য 41, ঠিক আছে। কোশ্চেন নম্বর 10-এর 1-এ যে প্রয়োগটি আছে, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো যে AB plus CD সমান AD plus BC। তো এই প্রয়োগটি তোমরা পাবে পৃষ্ঠা নম্বর 216 তোমাদের অঙ্ক বইতে, প্রয়োগ 14, ঠিক আছে। তারপর এখানে 2 নম্বরে আরও একটি প্রয়োগ দিয়েছে। তারপরে কোশ্চেন নম্বর 11-তে এখানে সম্পাদ্য দিয়েছে। কোশ্চেন নম্বর 11-র 1-এ যে সম্পাদ্যটি আছে, 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের কেন্দ্র থেকে 9 সেমি দূরত্বে একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কন করো। এখানে তোমরা খেয়াল করবে একটি স্পর্শক অঙ্কন করতে বলেছে। তোমরা মনে রাখবে কোশ্চেনে একটি স্পর্শক অঙ্কন করতে বলে, দেখতে পাচ্ছ একটি স্পর্শক যদি অঙ্কন করতে বলে তাহলে এই আঁকাটা তোমরা আঁকবে। আর যদি কোশ্চেনে দুটি স্পর্শক অঙ্কন করতে বলে তাহলে দেখো দুটো স্পর্শক এপি ও এ কিউব, এই আঁকাটা তোমরা আঁকবে, ঠিক আছে। এবার যেহেতু এই কোশ্চেন পেপারে আমাদের একটি স্পর্শক অঙ্কন করতে বলেছে তাই এইটা আমরা আঁকবো। এখানে মাপটা আলাদা দিয়েছে, দেখো 2.6 সেমি 5.7 সেমি আছে, যেটা এই কোশ্চেন পেপার এখানে সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে। দেখো 4 সেমি ব্যাসার্ধ, এদিকে আছে 9 সেমি, ঠিক আছে। তো সংখ্যাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, দিয়েছে। এরপর কোশ্চেন নম্বর 11 2-তে যে কোশ্চেনটি আছে পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে। তো পরিবৃত্ত অঙ্কন তোমরা তোমাদের অঙ্ক বইতে পৃষ্ঠা নম্বর 172-এ পেয়ে যাবে। এবার অঙ্ক বইতে কোষে দিকে 11.1-এর কোশ্চেন নম্বর 1-এর 3-এ দেখতে পাচ্ছ একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটি দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি, তো এটার পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে। এবার তোমাদের অঙ্ক বইতে সমকোণী ত্রিভুজটির সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য এখানে 4 সেমি ও 8 সেমি বলেছে, যেটা এই কোশ্চেন পেপার দেখো সমকোণ সংলগ্ন বাহু দুটি দৈর্ঘ্য 4 সেমি ও 5 সেমি বলেছে, তো চেঞ্জ করে দিয়েছে সংখ্যাটা, ঠিক আছে। বইতে ছিল 8 সেমি, এখানে বলেছে 5 সেমি, তো ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে, ঠিক আছে। এখন চলে এলাম কোশ্চেন নাম্বার 12-তে। তো কোশ্চেন নাম্বার 12-র একে যে কোশ্চেনটি আছে, কোনো সমকোণী ত্রিভুজের দুটি সূক্ষ্মকোণের অন্তর 72 ডিগ্রি হলে কোন দুটির বৃত্তীয় মান নির্ণয় করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 9 পাই বাই 20 এবং পাই বাই 20। এরপরে যে কোশ্চেনটি আছে কোশ্চেন নাম্বার 12 2-তে 5 sine square theta plus 4 cos square theta সমান 9 বাই 2 সম্পর্ক থেকে ট্যান থিটার মান নির্ণয় করো। তো এখানে ট্যান থিটার মান হয়ে যাবে 1। এরপর কোশ্চেন নাম্বার 12 3-এ যে অঙ্কটি আছে, যদি সাইন 17 ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয় তাহলে দেখাও যে সেক 17 ডিগ্রি মাইনাস সাইন 73 ডিগ্রি সমান x square by y root over y square minus x square. খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটি। অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ এটা কোশ্চেন নাম্বার 4-এ রয়েছে তোমাদের অঙ্ক বইতে, কোষে থেকে 24 পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ওই চ্যাপ্টারের কোষে থেকে 24 দেখতে পাচ্ছ কোশ্চেন নাম্বার 4-এ রয়েছে, পৃষ্ঠা নম্বর হচ্ছে 316। তো এই অঙ্কটি যদি তোমরা সমাধান চাও কমেন্ট করে জানাবে। এরপর কোশ্চেন নাম্বার 13-তে আছে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। তো 13-র একে যে কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, তো এই কোশ্চেনটির সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ এটাই হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 2-তে যে কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, কোশ্চেন নাম্বার 13-র 2-তে, তো এখানে এসি এর মান হয়ে যাবে 30 মিটার। এই ভিডিওতে আমার বলা কোনো প্রশ্নের উত্তর যদি অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে থাকে তাহলে সেই প্রশ্নটির সঠিক উত্তর আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, অবশ্যই তোমরা কমেন্ট বক্স দেখবে, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 14-র একে যে কোশ্চেনটি আছে, তো এই কোশ্চেনটির সঠিক উত্তর হয়ে যাবে 91.67 ঘনসেমি প্রায়। এরপর কোশ্চেন নাম্বার 14-র 2-তে যে কোশ্চেনটি আছে, একটি ফাঁপা চোঙাকৃতি পাইপের বাইরের ও ভিতরের বক্রতলের ক্ষেত্রফলের অন্তর 44 বর্গসেমি এবং পাইপের দৈর্ঘ্য 14 সেমি, পাইপটির পদার্থের ঘনফল 99 ঘনসেমি, পাইপটির বাইরের ও ভিতরের ব্যাসার্ধ নির্ণয় করো। তো এখানে পাইপটির বাইরের ব্যাসার্ধ হয়ে যাবে 2.5 সেমি এবং পাইপটির ভেতরের ব্যাসার্ধ হয়ে যাবে 2 সেমি, এটাই সঠিক উত্তর হবে। এরপর কোশ্চেন নাম্বার 14-র 3-এ যে কোশ্চেনটি আছে, ঘনকাকৃতির একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপে 75 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 2/5 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার হলে প্রতি বালতিতে কত লিটার জল ধরে? সঠিক উত্তর হয়ে যাবে 9 লিটার, ঠিক আছে। এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 15-তে। তো কোশ্চেন নাম্বার 15-র একে সংখ্যাগুরু মান বের করতে দিয়েছে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 21.76 প্রায়। এরপর কোশ্চেন নাম্বার 15 2-তে যে কোশ্চেনটি আছে, যে কোনো পদ্ধতিতে গড় বের করতে দিয়েছে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 138.2। এরপরে কোশ্চেন নাম্বার 15-র 3-এ যে কোশ্চেনটি আছে, মধ্যমা বের করতে দিয়েছে, তো এখানে মধ্যমা হয়ে যাবে 34.6। তোমাদের আমি আরও একবার বলে দিচ্ছি, এই ভিডিওতে যদি কোনো প্রশ্নের উত্তর যদি আমার দ্বারা অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সঠিক উত্তরটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেই জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্স দেখবে।